যে লোকটা আসছে তোমাদের একটু দেখাই, এই লোকটা আমাদের গ্রামে পাশে থাকতো আর কি, আর ছোটবেলায় নাচ ফাচ করতো, ঠিক আছে? পাশের থেকে দেখাই, দাঁড়াও। কেমন আছো?
আচ্ছা।
ভালো আছো? হ্যাঁ। নাচ টাচ করো? একটু দেখাও। হ্যাঁ, দেখেছো, এরকম নাচ করতো আগে, আর মুখে কথা বলতে পারে না। অনেকদিন পরে দেখলাম, ভালো লাগলো। চাল নিতে এসছে কটা, তো আমি কটা চাল দেবো, তাই তো? চাল নেই? ও, চাল নেই। তো আমার কাছে চাল তোলা আছে 4-5 কিলো মতো। আমি তুলেছিলাম যে চালটা, আমি সেই চালটা দিয়ে দেবো।
আচ্ছা।
খুশি হয়ে যাবে। আর অনেকদিন পরে দেখা হলো, আমারও ভালো লাগছে দেখে, অনেক ভালো, মানে কি বলবো, কথা বলতে পারে না তো। বলছে আমাকে এক গ্লাস জল দিতে, তো আগে জল দেবো। চলো কি কি চাই দেখা যাক। কেন জল? হ্যাঁ, জল খাবো। বিস্কুট দেবো? বিস্কুট দেবো? হ্যাঁ, চলো বিস্কুটও এনে দিই। আর এদিকে আমার মা দেখছে, বলছে ওটা কে? ওই যে বসে আছে দেখো বাইরে, বলছে ওটা কে, তাই বলছে। ছোটবেলায় অনেক আসতো আমাদের বাড়িতে, এসে ডান্স দেখাতো, কিন্তু কথা বলতে পারে না। বলছে ওই বুড়িরে তোমার মতো দেখাচ্ছে না, ওটা তুমি, তুমি এটা, তুমি এটা, ঠিক আছে। তো চলো দাদাটাকে একটু বিস্কুট খাওয়াই। আবার বলছে আমাকে মাছ কিনা একটু টাকা দাও। চলো দেখি কথা বলি। কোথায়?
হ্যাঁ, ছুটে।
তাই?
এখানে আবার বাসা ছুটে ছুটে।
হ্যাঁ, মানে কথা বলে কিছু বোঝা যায় না। তা কি মাছ কিনতে হবে তাহলে?
হ্যাঁ।
মাছ কিনবা তাই? মানে চালও দেবো, মাছও কিনবা তার জন্য। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, বিস্কুট খাও, তারপরে দেবো সব কিছু। আমারও বেশ আনন্দ লাগছে, অনেকদিন পরে দেখেছি। তো আগে আমাদের বাড়িতে আসতো, চাল দিতাম আর ডান্স দেখাতো কিরকম করে, তোমাদের আরেকবার দেখাই। দেখাও ডান্সটা একটু, এরা একটু দেখাও সেই ডান্সটা, একদম মাইকেল জ্যাকসনের মতো, দেখেছো কত সুন্দর। ঠিক আছে, ওকে ওকে ওকে। এই ডান্সটা দেখাতো, কিন্তু কথা বলতে পারতো না। আর এখন একটু একটু কথা বলে, মানে তাও বোঝার মতো না। তো আমাকে বলছে চাল দেওয়ার পরে আমি দেখতে পেয়েছি প্রথমে, আমি ঘরে শুয়েছিলাম, বাঁধন বলছে কাকা একজন চাল নিতে এসছে। তোমরা জানো আমার কাছে বড় একটা বাটি আছে, ওই বাটি ভরে আমি চাল দিই, কিন্তু আমার কাছে চাল তোলা আছে কিছু, 4 কিলো মতো চাল তোলা আছে, ওই চালটা আমি ওকে দিয়ে দেবো। এই দাদাটাকে মানে আমি তুই মুই করেই কথা বলি প্রথমে থেকে। আর দাদাটাকে আমি না আগে বিস্কুট দিয়ে দিয়েছি, আর এখন দেবো হচ্ছে, বলছে মাছ কিনা টাকা দাও। তা বলছি ঠিক আছে, মাছ কিনা টাকা। আর ওইটা দাও, ব্যাগটা দাও।
যাবে? ঠিক আছে।
এটা 5 কিলো চাল।
আমি বাড়িতে।
যাইছি না আমি
খুশি? হ্যাঁ ওকে, একদম
হুম
ভীষণ খুশি, আমারও খুশি লাগছে। আমার মা আরো খুশি, আমার মা আমারে খুঁজছে, বলছে দেবাশিস কই, দেবাশিস কই, দেবাশিস কই।
হুম, না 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 হুম হুম, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, যাও বিন্দাস, মাছ কিনে নিয়ে বাড়ি যাও, বাড়ি গিয়ে এনজয় করো। হ্যাঁ ওকে, চলো, বেশ আনন্দ লাগছে।
ওরে বাবা, এতে জল।
আবার আসবে। হ্যাঁ, শুনতে পারে না, কানে কানে শোনে না, মুখে ঠিক মতো কথা বলতে পারে না, আউ করে, কিন্তু আগের থেকে একটু কথা বলতে পারে। এটাই মানে কত বছর পরে যে আমি ওকে দেখলাম, মানে কি বলবো আর, অনেক ভালো লাগছে সকালবেলায়।
অবা অবা, আয় শোন, আগো তুই আগো
এনজয় করুক বাড়িতে গিয়ে। আর আমার মা দেখো আমাকে বলছে, কি মা কি বলে দেখা যায়, কি
দেখ ওই কয়
কি দেখো, দেখো আমরা একটু দেখাই, এই দেখো কত কাঁঠাল, তাই দেখাচ্ছে। ও মা, এই কাঁঠাল পাকবে, তুমি বসে বসে একা খাবা।
আরো এইটাই জল।
আমি তো পাকা কাঁঠাল খাই না, কাঁচা কাঁঠাল খাই। ইঁচড় রান্না করতেও পারি না, কাটতেও পারি না, সমস্যা আছে, সেই জন্য আমি ইঁচড় মানে কাটতে পারি না, রান্না করতে পারি সব রকমই, কিন্তু কাটতে পারি না, তার জন্য এতে আর রিস্ক নিই না, ঠিক আছে। তো আমার মার দেখে দেখাচ্ছে, দেখো কত অনেক কাঁঠাল হয়েছে, দেখো উপরেও কাঁঠাল হয়েছে, তোমাদের আগে পিছে দেখিয়েছি। তো ঠিক আছে,
ও আমার কানেরটা নিয়ে এসে ঠিক
ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। গরমে আর সহ্য করতে পারছি না।
আমার কানের।